আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কন্টেন্টটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ হচ্ছে আমি আজকে হেয়ার কাটে যাব, সেলুনে যাব, একটু নিজেকে অনেক গুজ করব, এই জন্য সেলুনে যাওয়া দরকার আছে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে আসলে সৌদি আরবে আমরা কোনখানে চুল কাটি এবং আমাদের যে চুল কাটা সেলুন সেখানে মূলত কারা জব করে বা কারা চাকরি করে বা কারা কাজ করে, এটাই আপনাদের আমি দেখাবো। বিদেশি কোনো হেয়ার স্টাইলিশ না বাংলাদেশি কোনো হেয়ার স্টাইলিশ বা cutting master, hair cut master, এটা আমি আপনাদের কাছে দেখাবো। এজন্যই একটু আলাদা হতে যাচ্ছে। মূলত এই পেশায় যারা কাজ করে তাদের আসলে কীরকম কী ইনকাম হয় এবং এই পেশায় আসলে বা এই কাজের জন্য আসলে কত টাকা ইনকাম করতে পারবে, এটা আপনাদের আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আমরা প্রবাসীরা যারা চুল কাটি কত টাকা খরচ করতে হয়। দেখেন, এটা হচ্ছে আমার বাসার বিপরীত সাইডে, তো আমি ওদিক থেকে ঘুরে আসলাম। সেলুন মনে হয় এখনও ওপেন করে নাই। যাই হোক, সমস্যা নাই, আমি ওখানে যেয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে চুল কাটতে হবে। কারণ আজকে শুক্রবার, শুক্রবার ছাড়া আসলে ছুটি পাওয়া যায় না, তাই আমি চুল কাটার জন্য সবসময় শুক্রবারটাকে বেছে নিই।
সেলুনের সামনে অপেক্ষা করতেছি।
সম্ভবত খুলছে। দেখেন, এটা এখানে দুইটা সেলুন আছে অনেক পপুলার, যেখানে সৌদি আরবের আমাদের যে এলাকাতে সিরিয়াল দিয়ে চুল কাটতে হয়। তো আমি যাতে সিরিয়ালটা বেশি না লাগে এই জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি। ওকে, তো আমি আপনাদের দেখাবো যে এই প্রফেশনে কাজ করে সৌদিতে মানুষ কিভাবে টাকা ইনকাম করে। এবং আপনারা যারা আছেন সৌদিতে আসতে চাচ্ছেন, যারা এই এক্সপিরিয়েন্স তাদের আছে, যাদের এই অভিজ্ঞতা আছে, যাদের দক্ষ আছে, তারা ইচ্ছা করলে সৌদিতে এইসব পেশায় আসতে পারে, সেলুনের পেশা আসতে পারেন। সেলুনের পেশা আসলে ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন আপনি। ওকে, তো আমি আপনাদের দেখাবো আজকে যে চুল এবং দাড়ি শেভ করার জন্য আমরা কত টাকা ব্যয় করি এবং যারা এইসব পেশায় কাজ করে তাদের ইনকামটা বা কী রকমের, আজকে ডিটেলস আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। আশা করি অনেকের উপকার হবে, কারণ অনেকে ভাবছেন সৌদি যাবেন, এই পেশায় আপনারা বাংলাদেশে থেকে অনেক এক্সপিরিয়েন্স আছে, কাজ জানেন, কিন্তু দেখা গেছে এলাকাতে থাকেন অনেক কাজ আসে না, কিন্তু এখানে বিভিন্ন কান্ট্রির লোক আসে, বিভিন্ন রিয়ালসের মাধ্যমে জায়গায় হিসাব হয়।
আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছে, তাই একটু বিশ্রাম নিতেছি, বসে রইলাম এবং অপেক্ষা করতেছি তারা কখন আসে।
তাই আপনারা অপেক্ষা করুন এবং দেখতে
মূলত তারা বৃহস্পতি অনেকক্ষণ পরে এই যে ভাই আসছে, ভিতরে ঢুকলাম, মাত্র খুলছে।
সেলুনের উনি দোকান খুলতেছে,
তো আমি প্রথম সিরিয়াল, আমি চুল কাটবো প্রথমে।
আমরা অপেক্ষা করতেছি।
তো ভাই প্রথমে সেলুনে ঢুকে উনি লাইট জ্বালিয়ে দিল এবং যেন চুল কাটতে বসে থাকতে থাকতে গরম না লাগে সেজন্য এসিটা চালিয়ে দিল। তারপর আমি অনুমতি নিয়ে এখানে বসলাম যে আমি কি এখানে বসতে পারি। এই যে সেলুনে এসে বসলাম, ওই যে লোক দেখতে পাচ্ছেন, উনি আমার চুল কাটে। উনি অনেক পুরনো লোক, সৌদিতে অনেক দিন যাবৎ এখানে আছেন। উনি চুলের কাটিংটা অনেক সুন্দরভাবে দেয়। আমি বসে চুল দেখতেছি, আমার চুল অনেক বড় হয়ে গেছে, তাই আজকে জরুরিভাবে আসলাম কাটানোর জন্য। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আমি ওনাকে বললাম যে আমাকে অনেক সুন্দরভাবে এটা কাটিং দিয়ে দেবেন।
আসলে দেখতে অনেক স্মার্ট লাগে।
ইনি হচ্ছেন আমাদের বাংলাদেশি।
ওকে।
তো বাংলাদেশ ছাড়াও বহুত পাকিস্তানি এবং ইন্ডিয়ান লোক পাওয়া যায়। বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই তিনটা দেশের লোকই সেলুনের কাজে বেশি পাওয়া যায়, দক্ষ লোক পাওয়া যায়। অন্য অন্য কান্ট্রির লোক খুব একটু কম দেখা যায়।
আমার এই চুল কাটিংয়ের জন্য আমি খুশি হয়ে তাকে 20 রিয়াল দিয়েছি।